আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
একটু কম বেশি করে দিয়ে।
আছি ভালো আছি আমরা সবাই। আমরা একটা বাড়িতে বেড়াইতে আসছি, সেখানে পায়েলদের বাসায়।
হ্যাঁ বলেন।
এটা পায়েলের আম্মুর, পায়েলের আব্বুর শখের খামার। এখানে যাবতীয় কি এগুলা কবুতর, কি কি ধরনের কবুতর আছে ওনার খামার, এটা ওনার শখের খামার।
বিভিন্ন বিদেশি বিদেশি
বিভিন্ন কি কি এগুলা,
জ্যাকোবিন, এগুলো এগুলো পেশোয়ার, ময়ূরপঙ্খী, এগুলো হচ্ছে সিরাজি,
জ্যাকোবি, ও তারপরে হ্যাঁ ময়ূরপঙ্খী, সিরাজি, হ্যাঁ
এগুলো কিং,
এটা কিং, ও সুন্দর, আমার বিউটিও আছে, অনেক সুন্দর।
কিং, হ্যাঁ, আর এটা বিউটি।
যাক অনেক, ওপরে আবার পাখি আছে,
উপরে ইয়ে আছে, লাভ বার্ডস আছে।
এটা হচ্ছে আপনার এটা কি বলে বাজিগর।
লাভ বার্ড, হ্যাঁ বাজিগার না, খুব সুন্দর।
এখানে ভিতরে আছে একটা হচ্ছে, এটা হচ্ছে কাকাতো আছে ভিতরে, ওই গেট ঢুকে গেছে।
কো ডিম পাড়তেছে, ও কাকার ডাক দিছে তো, বলতেছে আমি আছি।
এই এই এটা দেখা নিবি এটা।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ ওয়াও, এটা কি? এটা তো শালিক, এটা তো শালিক,
এটা গতকাল পাইছি।
যে দিন তো এই হবে
এটা শালিক, শালিক, শালিক পাখি।
এটা শালিক না মনে হয়, এটা গতকাল
জালের মাঠ টেবিল থাকবে না।
এটা কি?
পাইছি।
এটা কি একটা মনে হয় পাখি ডাকে চলে আসছে। এখানে অনেক পাখি ডাকে তো, যাক অনেক সুন্দর। পায়েলের আম্মুর, পায়েলের আব্বুর এই পাখির
কোন ফটো পাইবি আর
খামার অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগলো বেশি।
ওর বউ আর কি, বাচ্চা দিয়ে দেখি না।
হুম দোয়া দিতে না ডিম শুধু
হ্যাঁ, এগুলো কবুতরের মতো না,
আমার ছেলে পাগল হয়ে যাবে দেখতে আসার জন্য। আমার ছেলে বলবে যে আমাকে একটু দেখাও, এরকম বলবে।
এগুলো কবুতরের মতো।
আর আছে তো কালা করে কলেজে যাবে দেখিলে
আরে এদের খেলা খরচ না, এখানে ইনকাম বলতে কিছু নাই, খরচ শুধু খরচ।
খরচ
খরচ কত, এগুলো তো
এই
এটা খাদ্য দাম বেশি।
খরচ।
খাবারগুলো একশো আশি টাকা, এগুলো এগুলো একশো আশি টাকা এক কেজি।
ও
অনেক সুন্দর সুন্দর পাখি এখানে।
ঠান্ডা মাঝে আবার সাবধানে রাখা।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।